নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না বলছি। কলমি শাক অল্প তেল মশলা দিয়ে কিভাবে ভাজা করলে খেতে দারুণ লাগে সেই কলমি শাক ভাজা আপনাদের সঙ্গে এখন শেয়ার করব। এখানে আমি কলমি শাক, গোটা কলমি শাক পোকা পাতা বেছে নিয়েছি, নিয়ে গোটাই ধুয়ে নিয়েছি শাকগুলো। আর গোটা ধুয়ে নিয়ে এরপরে শাকগুলো এখানে আমি কেটে নেব। তবে কলমি শাক গোটাটা ধুয়ে নেওয়াই ভালো, কেটে ধুতে গেলে অনেক সময় মাটি থেকে যেতে পারে বা বালি টালি থেকে যেতে পারে, সেই জন্য গোটা শাক ধুয়ে নিলে সব কিন্তু নোংরাগুলো ভালো করে বেরিয়ে যায়। তো শাকটা আমার কাটা হয়ে গেছে, এরপর একটু নুন দেব, দিয়ে এইভাবে মেখে নেব। আর নুন মেখে রাখলে শাক একদম নরম হয়ে যাবে। তো আধ ঘন্টা আমি নুনটা মেখে রেখেছি। আর এদিকে রসুন নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রাখলাম। এখানে রসুনগুলো নোড়া দিয়ে এইভাবে আমি থেতো করে নেব। তো প্রত্যেকটা রসুন আমার থেতো করা হয়ে গেছে। আর এদিকে যে শাকটা নুন দিয়ে মেখে রেখেছিলাম কতটা কমে গেছে আর কতটা নরম হয়েছে দেখো, এটা মানে খেতেও বেশ সুন্দর হয়েছিল। তো এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় একটু তেল দিয়ে দিলাম, খুব বেশি তেল দিইনি। এরপরে কালো জিরে ফোড়ন দিলাম। তো এখানে দিয়ে দিলাম রসুন ফোড়ন। আর শুকনো লঙ্কা থাকলে এখানে দেওয়া যায়, তো আমার বাড়িতে শুকনো লঙ্কা নেই সেই জন্য আমি আর দিইনি। রসুনটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে, কাঁচা লঙ্কা, রসুন আর কালো জিরে লাল লাল করে ভাজা হয়ে গেলে এরপরে যে শাকটা আমি নুন মেখে রেখেছিলাম সেই কলমি শাকটা আমি রসুনের সঙ্গে অ্যাড করলাম। করে এটা বেশ কিছুক্ষণ একটু নেড়ে নিতে হবে। ব্যাস, এখানে ঢাকনা দিয়ে আমি আঁচ কমিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব, ওই 2 সেকেন্ড মতন ভেজে নেব। তো আঁচ কমিয়ে কমিয়েই কিন্তু এই শাকটা হবে। আর ছোট্ট এক বাটি জল এই শাকের মধ্যে আমি দিলাম। আর আঁচ কিন্তু আবার বলছি একদম বাড়াবো না, এটা একদম আঁচ লোতে রেখে ভাজতে হবে। তো এইভাবে আমি নেড়ে চেড়ে জলটা দিয়ে ঢাকনা দিয়ে এই শাকটা বানিয়ে নেব। আর এই কলমি শাক যদি সেদ্ধ করে অনেকে নেয়, তো সেদ্ধ করে নিলে আর জল দিতে লাগে না, যেহেতু আমি সেদ্ধ করিনি সেই জন্য জল দিলাম। আর ছোট্ট এক চামচ চিনি দিয়ে দিলাম। যারা চিনি বেশি খাও বেশি দেবে, যারা একদম খাও না চিনিটা স্কিপ করতে পারো। আর এখানে আমার শাক ভাজাটা তৈরি হয়ে গেছে, নামানোর আগেই আমি চিনিটা দিলাম। ব্যাস, এরপরে আমি একটা প্লেটে নামিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রাখলাম। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রাখলাম। আর শাকটা কত সুন্দর সবুজ লাগছে দেখুন। আর এই শাকে না হলুদ গুঁড়ো, না লঙ্কা গুঁড়ো, না জিরে গুঁড়ো কিছুই দেব না, সিম্পলভাবে খুব কম তেল মশলা দিয়ে এত সুন্দর শাক ভাজা।